তো দেখো আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আর কি বলবো, মানে কপালটা এতটাই খারাপ, মানে এতটাই কপালটা খারাপ। ব্লাউজটা দেখতে পাচ্ছ মনে হচ্ছে অনেকটা ভালো, অ্যাকচুয়ালি নয়। বাটির সাইজগুলো দেখছো, এই যে বাটির সাইজগুলো, এগুলো কিন্তু একদমই ফাতুলি টাইপের, মানে কি বলবো, এত দাম দিয়ে ব্লাউজ কিনে দেখতে পাচ্ছ কিরকম তেবড়ে গেছে বাটিগুলো। দেখো ব্লাউজের বাটিগুলো দেখতেই পাচ্ছ, আর ভিতর দিয়েও কিন্তু ফাটা আছে। এই যে মানে সাড়ে তিনশো টাকার দাম, সেই হিসাবে কোয়ালিটি এত ব্যাড, মানে কিছু বলার নেই। যাই হোক, তোমাদের সামনে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে হাতা, হাতার চওড়া দেখো, মানে আমি এটাকে নিয়ে গিয়ে আমার এক্সট্রা আরও পঞ্চাশ টাকা খরচা, বুঝেছো? এই ব্লাউজটাকে যদি আমি এখন ঠিক করাই, মানে এক্সট্রা আরও পঞ্চাশ টাকা খরচা, দেখতে পাচ্ছ? তো যাই হোক, কী করবো, এটাকে তোমাদের সামনে শেয়ার করে দিলাম। ব্লাউজটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো। আর এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে পুজোতে, সামনে পুজো চলেই এসছে, বেশি দিন আর নেই। এক এক করে আমি অর্ডার করে দিচ্ছি আর তোমাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করছি। এক নাইটি অর্ডার করেছি, যেটা পরে তোমাদের সাথে ভালো ভালো রিলস শ্যুট করবো, ঠিক আছে? কেন আমি নাইটি লাভার, আমি নাইটি ছাড়া না আমার আর কিচ্ছু ভালো লাগে না, সত্যি কথা বলতে। তো দেখো কালারটা কেমন, ডিজাইনটা কেমন। আমি যখন লাইভে আসি তখন আমাকে একজনে বলেছে, বৌদি তোমার কি একটাই ব্ল্যাক নাইটি? তো আমি ওকে বলেছিলাম হ্যাঁ, আমার কাছে একটাই ব্ল্যাক নাইটি। তো এই একটা ব্ল্যাক নাইটি আরও হয়ে গেল, দেখেছো? অনেকটা কিন্তু লম্বা, জানো, অনেকটা লম্বা। যাই হোক, এটা হাতা, এই যে হেভি লাগছে না, কিন্তু খুব সফট। তো মানে কি বলবো, তোমাদের সামনে আমি পরে এসে দেখাবো যখন রিলস বানাবো। খুব সুন্দর হাতার নেটে কাজ করা, আর আমি যা ভেবেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই ভালো, খুব সুন্দর, কোয়ালিটিও ভালো, কিন্তু একটু পাতলা দিয়েছে, দাম হিসাবে অনেকটা পাতলা দিয়েছে। দেখো, দেখতে পাচ্ছি এপার থেকে ওপার দেখা যাবে, এতটাই পাতলা। পিছনের ডিজাইন দেখো, এটা পিছনের ডিজাইন, আর এটাতে কি আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটাতে আছে একটা টোনার, এই যে টোনার আছে একটা, যেটা আমি মুখে ইউজ করি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর এই ব্লাউজটা কেমন হয়েছে ওটাও কমেন্ট করো, ব্লাউজটা কেমন হয়েছে, ঠিক আছে?